আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি নুডলস রান্না। মানে রাইস কুকারের মধ্যে আমি একটি আলু ছোট ছোট করে কেটে তারপর প্রথমে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর যখন এটা প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে আলু, তখন আমি দিয়ে দিয়েছি রাইস কুকারে নুডলস। নুডলসটাকে আমি মাঝ বরাবর ভেঙে তারপর দিয়ে নিয়েছি। আজকে আমি ভীষণ অসুস্থ, জ্বর, মানে পরিবারের সবারই জ্বর, যেহেতু এটা ঋতু পরিবর্তন হয়েছে বা বৃষ্টির সিজন, প্রত্যেকের ঘরে ঘরেই এরকম জ্বরের রুগী আছে। তো আমাদের ঘরে এরকম 2-3 জন আছে। তো এই অসুস্থতার মধ্যে ছেলে খেতে চাচ্ছে, সেজন্য ধীরে ধীরে উঠে এই অসুস্থতা নিয়েই নুডলসটা তৈরি করে দিচ্ছি। আমার সাথে আমার মেয়ে হেল্প করছে। তো রাইস কুকারে এভাবে করে নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে এগুলো রেডি করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। খুবই শর্টকাটের মধ্যে এই কাজটা করে নিচ্ছি, যেহেতু আমি অসুস্থ, একদম আসলে দাঁড়াতেই পারছিলাম না। তারপরও সন্তানদের আবদার, ওরা কোনো কিছু খেতে চাইলে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না, নিজেই মানসিকভাবে অনেক কষ্ট পাই। সেজন্য ধীরে ধীরে চেষ্টা করলাম যাতে করে এটা তৈরি করে দিতে পারি। তো এভাবে করে আমি খুব সহজেই কিন্তু রাইস কুকার থাকলে তৈরি করা যায়, এভাবেই তৈরি করে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে, মানে যদি নিজেদের ঘরে রাইস কুকার থাকে তাহলে এভাবে তৈরি করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করা যেত। এখানে কিন্তু আমি কচি লেবুর পাতা সেটা অ্যাড করে দিয়েছি, এজন্য কিন্তু খেতে অনেকটাই ভালো লেগেছিলো, মানে অনেক সুন্দর একটা স্মেল। তো আমার কাছে ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে কাঁচামরিচ, আর কাঁচামরিচটা পেকে গিয়েছে যেটা, সেটা মানে লাল মরিচ দুটোই আমি অ্যাড করে নিয়েছি, দেখতে যাতে ভালো লাগে। তো আরও অনেক কিছু অ্যাড করা যেত, যেহেতু শারীরিক কন্ডিশন ভালো না তাই এভাবেই তৈরি করে দিলাম, ওরা মজা করে খেয়েছে। তো ভালো থাকুন।